বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গলা থেকে কিভাবে টনসিল মুক্ত করা যায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। এই দুটি গ্রন্থি যখন ফুলে ওঠে তখন আমাদের মাঝে এই টনসিল রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, আমরা যদি সময় মতো এই রোগটির চিকিৎসা না করি, অনেক সময় টনসিলটি পেকে গিয়ে সুপারির ন্যায় দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা ব্যথা করে এবং টনসিলটি খুব ব্যথা হয়, সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যাকোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি গরম কাতর হয় এবং ডান পাশের টনসিলটি ছিদ্র হয়েছে, সাদা ক্ষত এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো লাইকোপোডিয়ামস 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের পূর্বের নেই টনসিল রোগটি হয়েছে এবং ভালো হয়েছে এবং আবার হয়েছে, খুব ব্যথা করে, ঢোক গিলতে খুব কষ্ট হয়, এইসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ফাইটোলক্ষা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিলের যে রোগটি দেখা যায় তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.